প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে নিম্নতম কর্মকর্তাদের মধ্যে এখনো আওয়ামী দস্যুরা বহমান রয়েছে। তাদের একই কায়দায় তাদের ষড়যন্ত্রে খোকন ভাইকে আজকে জেলে প্রেরণ করা হয়েছে।
খোকন ভাইকে যে মিথ্যা মামলায় এই কোর্ট তাকে জামিন বাতিল করে কোর্টে আদালতে কারাগারে প্রেরণ করতে আমরা এই এই কারাগার কারামুক্তির নিঃশর্ত মুক্তি চাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সেই আমলাতন্ত্র ছিল, যে প্রশাসন ছিল, এই প্রশাসন এখনো বিদ্যমান। এই দেশে আইনের সুষম কোনো বন্টন এখনো বিদ্যমান হয় নাই। আওয়ামী লীগ সরকার যেভাবে যে কাঠামোর উপরে এই দেশে রেখে গেছেন সেভাবে এখনো চলতেছে। আমরা বলবো আজাদ হোসেন খোকন ভাইকে সে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার দেখানো হয়েছিল, ওনার নিঃশর্ত মুক্তি দাবি করতেছি। এবং যেসব জায়গাতে আওয়ামী লীগের দোসররা যারা এখনো আইনের বিভিন্ন উপদেষ্টা কর্মকর্তা বিভিন্ন অবস্থানে আছে, অনতিবিলম্বে
মুক্তি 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 চাই, খোকন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। মিথ্যা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া। খোকন ভাই ভয় নেই, রাজপথ ছাড়ি নাই।
সরকারের বিভিন্ন চেয়ারে বসে আছেন, এখনো আমাদের এই এই বাংলাদেশের নতুন স্বাধীন বাংলাদেশে এখনো মিথ্যা মামলা আমাদেরকে জেলে যেতে হচ্ছে। স্পষ্ট ভাষা বলে দিতে চাচ্ছি, যারা আওয়ামী লীগের দোসর, এই খুনি হাসিনার লোকজন যারা এখনো বিভিন্ন সরকারি কর্মকর্তা পুলিশে বিভিন্ন জায়গায় বসে আছেন, তাদের বিরুদ্ধে আন্দোলন করে তুলতে হবে। তাদেরকে খুব দ্রুততম প্রত্যাহার করে এই দেশকে সুন্দর শৃঙ্খলভাবে আবার আনার জন্য বর্তমান সরকারকে আহ্বান জানাচ্ছি। তাদের সাথে ম্যাক্সিমাম এই দেশের মদখোর, গাঁজাখোর, জুয়াড়ি তাদের সাথে সম্পর্ক, সব দেশের সাথে সম্পর্ক। দেশের ভালো মানুষদেরকে তারা মিথ্যা মিথ্যা অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগের মাধ্যমে গত দুই দিন আগে একটা ইউনিয়ন ছাত্র দলের কাফি নামে একটা ছেলেকে গ্রেপ্তার করা হয়েছিল। তার আসলে কথাটা সম্পূর্ণ না শুনে তার কথাটাকে কাটিং করে মিডিয়ার মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে বিভিন্ন জায়গাতে এটা প্রচার করা হয়েছিল। সে তার সঠিক অবস্থানে ছিল। আমরা বলবো এই দেশের প্রশাসন যদি সঠিকভাবে দেশ পরিচালনা করতে না পারেন, হয়তো আরেকটা পাঁচই আগস্টের মতো শুরু হবে।